একদিন বনে বাঘের বাচ্চা, হাতির বাচ্চা আর কয়েকটা বনের প্রাণী বসে আছে। হঠাৎ তোতা বললেন,
শোনো শোনো, একটা বড় প্রতিযোগিতা হবে আমাদের বনে।
কোন প্রতিযোগিতা হবে? আমরা কি একটু জানতে পারি?
আমি শুনেছি সঙ্গীত প্রতিযোগিতা হবে, কি তাই না?
বন্ধুরা, আমি কি এখানে অংশগ্রহণ করতে পারি?
অবশ্যই, এখানে সবাই চেষ্টা করতে পারবে, কোনো বাধা নেই।
চলো বন্ধুরা, এখান থেকে যাওয়া যাক। তারপর সবাই খোলামেলা জায়গায় গেলেন গল্প করার।
বন্ধুরা, আমি তো অনেক সুন্দর নাচতে পারি, আমি তাহলে নাচ করব।
বন্ধুরা, তোমরা তো জানো আমি অনেক সুন্দর ড্রাম বাজাতে পারি, তাহলে আমি ড্রাম বাজাবো, কি বলো বন্ধুরা? বন্ধুরা, এখানে তাহলে আমি অংশগ্রহণ করব। আমি বেশি কিছু পারি না, মাঝে মাঝে তোমাদের তালে তালে একটু নাচ করব, কি বন্ধুরা, হবে তো?
হ্যাঁ বন্ধু, ঠিক আছে। তাহলে আমি কি করব? আচ্ছা, আমি তোমার তালে তালে নাচবো, হবে না?
চলবে বন্ধু। আচ্ছা, আমি তোমাদের তাহলে গাইড করব।
বন্ধুরা, তাহলে আমরা রিসেল দেওয়া শুরু করি।
এটা তুমি ঠিক বলেছ বন্ধু, আমরা তাহলে রিহার্সাল শুরু করি।
তারপর বানর ঢাক বাজাতে শুরু করলেন। তার বাজনা শুনে হাতির বাচ্চাটি নাচ করা শুরু করলেন। কিন্তু তাদের তার মানে খুবই খারাপ ছিল, যার কারণে এখান থেকে তারা চলে যায়। তারপর তারা আরেকটি নতুন জায়গায় আসে। বন্ধু, এইভাবে হবে না, আমাদেরকে একটা টিম করতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে।
তুমি একটা সত্য কথা বলেছ বন্ধু, তোমার বুদ্ধিটা আসলে অনেক সুন্দর। আচ্ছা, আমরা যদি টিমটার নাম দেই জঙ্গল ব্যান্ড পার্টি, কেমন হবে?
নামটা কিন্তু তুমি সেই বলেছ বন্ধু, এটাই দেওয়া যাক তাহলে।
চলো বন্ধুরা, তাহলে প্র্যাকটিস শুরু করি।
শোনো বন্ধুরা, আমাদেরকে সুরে সুরে তাল মিলিয়ে বাজনা ও নাচতে হবে, তাহলে সুন্দর হবে। আমাদেরকে সব সময় মনে রাখতে হবে তাল মিলানো।
চলো বন্ধু, আমি গান গাইব, তোমরা আমার তালে তালে শুরু করবে। তারপর তারা আবারও বানর ঢাক বাজাতে শুরু করে আর হাতির বাচ্চাটি নাচতে শুরু করে। তারপর পেঁচাটি বলে,
না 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 বন্ধুরা, হচ্ছে না। সবাই আলাদা আলাদা করতেছ কেন? একসাথে হচ্ছে না, একসাথে করার চেষ্টা করো।
তাদের নাচ দেখে বাঘের বাচ্চাটি নিজেকে ধরে রাখতে পারে না, সেও নাচতে শুরু করে এবং তারা খুবই আনন্দ সরকারে নাচতে শুরু করে।